জান্নাতে প্রথম কি খাদ্য আপনাকে আল্লাহ খাওয়াবেন? সহিহ বুখারী হাদিস নাম্বার তিন তিন দুই নয়, তেত্রিশশো উনত্রিশ নাম্বার হাদিস। বর্ণনাকারীর নাম আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম, তখনও তিনি ইয়াহুদি। তিনি বলেন, আমি নবীজিকে বললাম, ইন্নী সাইলুকা আন সালাস, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, এই তিন প্রশ্নের জবাব দিতে পারলে আমি মুসলমান হয়ে যাব। কয় প্রশ্ন? এই তিনটা প্রশ্ন আপনারা মনে রাখেন, রাখবেন তো ইনশাআল্লাহ। এক নাম্বার, মা আউয়ালু আশরাতিস সাআ, কিয়ামতের বড় প্রথম আলামত কোনটা? দুই নাম্বার, ওয়া মিন আইয়ি শাইইন ইয়ানজিউল ওয়ালাদু ইলা আবিহি ওয়া মিন আইয়ি শাইইন ইয়ানজিউল ওয়ালাদু ইলা উম্মিহি আও ইলা আখওয়ালিহি, সন্তান বাবার মতো কেন হয়, মায়ের মতো কেন হয়? দুই নাম্বার। তিন নাম্বার, ওয়া মা আউয়ালু তুআমিন ইয়াকুলুহু আহলুল জান্নাহ, সর্বপ্রথম জান্নাতীরা জান্নাতে কোন খাবারটা খাবে, কোন খাবার দিয়ে আল্লাহ জান্নাতীদেরকে মেহমানদারি করবে? এই তিন প্রশ্নের জবাব দেন, আমি এই মুহূর্তে কালিমা পড়ব। নবীজি চুপ। একটু পরেই কয়, খব্বারানি বিহিন্না আনিফান জিবরিল, কয় জিব্রাইল মাত্র আমার কানে কানে এই তিন প্রশ্নের জবাব জানায় দিছে। এবার আলেম ছাড়া অন্যরা বলবেন। এক নাম্বার প্রশ্ন, কিয়ামতের প্রথম আলামত, কিয়ামতের প্রথম আলামত। তো নবীজি বলা শুরু করছে, আম্মা আউয়ালু আশরাতিস সাআ ফানারুন তাহশুরুন নাসা মিনাল মাশরিকি ইলাল মাগরিব। কিয়ামতের বড় আলামত, প্রথম আলামত হলো একটা আগুন বের হবে, এই আগুনটা মানুষকে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে একত্রিত করবে। এটা হলো এক নাম্বার প্রশ্নের জবাব। দুই নাম্বার, দুই নাম্বারটা আমি সুন্দর বাংলা বলবো, আপনারা বুঝে নেবেন যে সন্তান মায়ের মতো কেন হয়, বাবার মতো কেন হয়। যেহেতু অনেক বাচ্চারাও আছে, এই জন্য আমি বাংলাটা সুন্দরভাবে বলবো, আপনারা বুঝে নেবেন। যেই মাধ্যমে আল্লাহ একটা সন্তান দুনিয়াতে আনে, বাবা এবং মায়ের যেই জিনিসটার মাধ্যমে, সেটা যদি বাবারটা আগে নির্গত হয় তাহলে সন্তান বাবার চেহারা পাবে, যদি মায়েরটা আগে নির্গত হয় তাহলে সন্তান মায়ের আকৃতি পাবে। বড় যারা আছেন সবার বুঝে আসছে তো কথাটা? আচ্ছা, এগুলো দুই নাম্বার প্রশ্নের জবাব। তিন নাম্বার, সর্বপ্রথম জান্নাতীরা কি খাবে? নবীজি বলেন, সর্বপ্রথম জান্নাতীদেরকে আল্লাহ জিয়াদাতু কাবিদিল হুত, মাছের কলিজার অতিরিক্ত অংশ দিয়ে সর্বপ্রথম জান্নাতীদেরকে আল্লাহ মেহমানদারি করবে। তিন প্রশ্নের জবাব দেওয়ার পর আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই মুহূর্তে আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আপনি আল্লাহর রাসূল, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। তাহলে প্রথম খাবার মাছের কলিজার অতিরিক্ত অংশ, জান্নাতের প্রথম খাবার মাছের কলিজার অতিরিক্ত অংশ।
জান্নাতের ফল, ফলটা কেমন হবে? দুনিয়ার থেকে একটা দৃষ্টান্ত নিয়ে আমরা, জান্নাতের ফল কেমন হবে? নাসাই শরীফের চোদ্দশো তিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা। সূর্যগ্রহণ লাগছে আকাশে, সাহাবাদেরকে নিয়ে নবীজি নামাজে দাঁড়াইলেন, নবী নামাজ পড়লেন, লম্বা সময় কেরাত পড়লেন, রুকু করলেন, দ্বিতীয় রাকাতে প্রথম রাকাতের চেয়ে একটু সংক্ষিপ্ত করলেন, সালাম ফিরাইলেন। অকদ ইনজালাতি শামসু, আকাশের দিকে তাকায়া দেখা যায় সূর্য আগের মতো স্বাভাবিক হয়ে গেছে। এই হাদিস দিয়ে কি বুঝাইলাম? হাদিস কিন্তু শেষ হয়নি। সাহাবারা কয়, হুজুর একটা ঘটনা ঘটছে আজকে। কয় কি? আমরা যারা সামনের কাতারে ছিলাম আমরা একটা জিনিস দেখলাম। কয় কি দেখছো? এখন সাহাবারা কয়, রাআইনাকা তানাওয়ালতা শাইআন সুম্মা তাকাকাতা। আমার দিকে তাকান সবাই, আচ্ছা আমার দিকে একটু তাকান। সাহাবারা কয়, হুজুর দেখলাম আপনি নামাজের মধ্যে এমন করছেন, আবার পিছনে আসছেন, এই যে এমন করছেন আবার পিছনে আসছেন, আমরা দেখলাম। কি সবার বুঝে আসছে তো? এটা ডিস্টার্ব করতেছে। তো সাহাবারা কয়, হুজুর আপনি এমন করলেন কেন নামাজে? কি জানি ধরতে গেলেন আবার পিছনে আসলেন। তানাওয়ালতা শাইআন সুম্মা তাকাকাতা, হুজুর আপনি পিছনে আসলেন, ঘটনা কি? আচ্ছা দেখে লাইছো না? হ্যাঁ। নবীজি কয়, আমি যখন ওই মুহূর্তে নামাজ পড়তেছিলাম, ইন্নী রাআইতুল জান্নাহ আও উরিতুল জান্নাহ, ওই মুহূর্তে আল্লাহর জান্নাত আমি দেখতেছিলাম। হুজুর বুঝলাম, কিন্তু আপনি সামনে হাত বাড়ালেন কেন? আরে জান্নাতের আঙ্গুরগুলা দেখতেছিলাম। এই আঙ্গুর দেখার পর তানাওয়ালতু উনকুদাম মিনহু, একটা ছড়ি আনতে চাইছিলাম, কয় এত বড় ছড়ি আর আনতে পারি নাই। নবীজি বলেন, লাউ আখাযতু উনকুদান, একটা ছড়ি যদি আনতে পারতাম, লাকালতুম মিনহু মা বাকিয়াতিদ দুনিয়া, আল্লাহু আকবার, এই দুনিয়া শেষ হওয়া পর্যন্ত তোমরা সবাই ওই আঙ্গুরের ছড়ি খাইতে পারতাম। কেমন খাওয়াটা খাইবেন? তো আমি জিজ্ঞাসি খাইবেন নি? কয় না, চুপচাপ সবাই খাইতে তো হবে, এগুলো তো আপনাদের জন্যই। জান্নাতে গেলে আল্লাহ খাওয়া আমাদেরকে খাওয়াবেন। আল্লাহ আমাদের সবগুলারে একসাথে জান্নাতে দেখা করায় দেন। জান্নাতের মধ্যে একটা বাজার আছে, বলেন কি আছে? হ্যাঁ বাজার আছে। আঠাইশশো তেত্রিশ মুসলিম শরীফের হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না ফিল জান্নাতি লাসুকা, জান্নাতের মধ্যে একটা বাজার আছে। আজকে কি বার গেছে? নবীজি বলেন, ইয়াতুনাহা কুল্লা ইয়াউমিল জুমআ, ওই বাজারে সব জান্নাতীরা শুক্রবারে একত্রিত হবে। আল্লাহ আপনারে কইতেছে আমরা আজকে জুমার দিন এই জায়গায় এদের সাথে হইছি, জান্নাতে শুক্রবারে সবার সাথে একত্রিত করেন। ওই বাজারে শুক্রবার দিন জান্নাতীরা একত্রিত হবে। হওয়ার পর উত্তর কোনটা? উত্তর কোনটা? উত্তর এটা ফাতাহ, দেখেন কি কয়, ফাহাব্বাত রিহুশ শিমাল, উত্তর দিকের একটা বাতাস আসবে। ফাতাহসু ফি উজুহিহিম ওয়া সিয়াবিহিম, এই বাতাস আইসা জান্নাতীদের চেহারায় লাগবে, জান্নাতীদের জামার মধ্যে লাগবে। ফায়াজদাদুনা হুসনান ওয়া জামালান, এই বাতাস লাগার সাথে সাথে তাদের সৌন্দর্য আগের চাইতে বাড়তে থাকবে। তো সৌন্দর্য বাড়ানোর পর ফায়ারজিউনা ইলা আহলিহিম, বিবিদের কাছে যায়। যাওয়ার পর বিবিরা কয়, ওয়াল্লাহি লাকাদ ইজদাদতুম হুসনান ওয়া জামালা, আল্লাহর কসম আপনারা অনেক সুন্দর হয়ে গেছেন।